আমি তো এই পর্যন্ত অনেকগুলো মিডিয়ার প্রচার তো দেখলাম, একুশে টিভি যে গতকালকে রিপোর্ট করছে, পুরোটা দেখছি, আমার সব স্ত্রীরা হাসতেছে, এখানে আমার যারা কার্যক্রমে আছে তারা হাসতেছে, যে এখনো পর্যন্ত সবাই মনে করছিল যে 24শে জুলাইয়ের পরে মনে হয় সবাই ভালো হয়েছে। কিন্তু আমি বারবার সবাইকেই বলি যে ভাই, 24শে জুলাই ফেসিস মুক্ত হয়েছে, কিন্তু তাগুত মুক্ত হয়নি। মিথ্যা তথ্য প্রচার করা এখনো বন্ধ হয়নি। এই যে আমি গতকালকে এটা দেখলাম, আমার বাবার কাছে গিয়েছে, কুষ্টিয়াতে গিয়েছে, বাবার সাথে অনেক ধরনের কথা হয়েছে, আমার ভাইয়েরা, ছোট ভাইয়েরা সবাই দেখেছে, কিন্তু কথা নিয়ে আসছে কাটিং করে এমন একটা এমনভাবে উপস্থাপনা করছে। আমার আব্বু বলছে কি এটা আমার এলেমের বাহিরে। আমার আব্বু সবসময় বলে যে বাবা তুমি অনেক বড় আলেম, তুমি যেই এলমি ইস্তেদাদ রাখো এবং তুমি যেই উম্মতের জন্য কাজ করার সাহস রাখো বাবা, এটা আমার হয় না, তো তুমি তোমার মতন স্বাধীনভাবে কাজ করো। এটা আমার আব্বুর টেন্ডেন্সি, সবসময় আব্বু দোয়া করে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে জুমার দিন, খুব এটা হলো মুসলমানদের ঈদের দিন। আলহামদুলিল্লাহ পুরা বাংলাদেশেই কিন্তু জুমার দিনে বিবাহের একটা হিড়িক পড়ে যায়। রাস্তাঘাটে চললে দেখবেন বিভিন্ন কমিউনিটি সেন্টারে, রাস্তাঘাটে প্রচুর বিয়ের মাইক্রো দেখা যায়, বহুত ইয়ে দেখা যায়। খুবই ভালো লাগে যে আলহামদুলিল্লাহ জুমার দিনটা একটা বিবাহ সাথে হিড়িক পড়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের আইএমবিতেও প্রত্যেক জুমাতেই প্রায় দেখা যায় যে এক দুটা করে বিয়ের আয়োজন থাকে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এই জুমার দিন একটা খুব বরকতপূর্ণ একটা বিবাহে উপস্থিত হয়েছি। তো একটা মাসনা বিবাহ, ছেলের বয়স 35, মেয়ের বয়স 32, কাছাকাছি বয়স। এবং সবথেকে মজার ব্যাপার হলো যে এখানে ছেলের ভাই উপস্থিত আছে এবং মেয়ের ছোট ভাই উপস্থিত আছে এবং মেয়ের দুলাভাই উপস্থিত আছে। তো আমরা কয়েকটা কথা আপনাকে জিজ্ঞাসা করব যে আপনার বোন তো ডিভোর্সি না?
জি।
আচ্ছা, আপনার বোন ডিভোর্স হয়েছে কত বছর আগে?
22 সালে।
22 সালে, তার মানে আরো প্রায় 3 বছর আগে ডিভোর্স হয়েছে। আচ্ছা, সন্তান আছে সাথে? সন্তানের বয়স কত?
জি। 5 বছর কাছাকাছি।
5 বছরের কাছাকাছি। আচ্ছা, তো সন্তান আপনাদের কাছে থাকে, এর কারণ কি যে ডিভোর্স হয়েছে?
জি। ছেলে সন্তানের দায়িত্ব নেয় নাই, আর সন্তান যখন হয়েছে, হওয়ার পর পরই তালাক দিছে ছেলে।
সন্তান হওয়ার পরে তালাক হয়ে গেছে। আজকে আমাদের দেশে ডিভোর্সিটাকে খুব খারাপ কোন চোখে দেখা হয়। দেখেন আপনাদের বোন ডিভোর্স হয়েছে, এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, ডিভোর্স হওয়ার সাথে সাথেই আমরা একটা কারণ দর্শাই কি, কে খারাপ কে ভালো, ওই ছেলে মনে হয় খারাপ, ওই মেয়ে মনে হয় খারাপ। সমাজের লোক কোনো বাজ বিচার করবে না, ওর ডিভোর্স হয়েছে মানে সে খারাপ। আপনার তো ডিভোর্সি বোন, আপনারা বুঝেননি এই সমাজে একটা ডিভোর্সি নারীর, সবাই ডিভোর্স নিয়ে নাকে কান্দে, হ্যাঁ ডিভোর্স হবে না, ডিভোর্স হবে না। অবশ্য মেয়েরা ডিভোর্স নিয়ে অনায়াসে চলে যায়। আপনাদের সমাজে বসবাস করেন, কোনো মেয়ে যদি ডিভোর্স নিয়ে চলে যায়, একটা শব্দ করা কারো অধিকার আছে?
কোনো মেয়ে যদি ডিভোর্স দিয়ে জুলুম করে চলে যায়, কারোর কোনো টু শব্দ করার অধিকার আছে? শুধুমাত্র টু শব্দ হবে কথায় কোনো পুরুষ যদি কি হয়, ডিভোর্স দেয়, বাস এই পুরুষের নামে মামলা হবে, কোনো বাস বিচার নাই, এই পুরুষ জালিম, সবকিছু। বুঝতে পারছেন তো? উভয় পক্ষকে এ সমাজের লোক ঘৃণার চোখে দেখে। তো ডিভোর্সিদের জন্য বিয়ে কঠিন না হয়, এটা হলো আমাদের মেহনত। ভাই, ডিভোর্স যে কোনো কারণে হতে পারে। আমি বারবার করে একটা কথা বলি যে ডিভোর্স হওয়ার জন্য উভয়কে খাওয়া হওয়া কিনা জরুরি না। হযরত ইসমাইল আলাইহিস সালামের ডিভোর্স হয়নি, আল্লাহ রসুলের মুতাবান্না ছেলে জায়েদের ডিভোর্স হয়নি, জাইনাবের ডিভোর্স হয়নি, কে খারাপ?
জি। হ্যাঁ। হ্যাঁ। কেউই না।
সাহাবা একরামদের ডিভোর্স হয়নি, কার সাথে হয়েছে?
হ্যাঁ।
সাহাবিয়াদের সাথে, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। যার ডিভোর্স হচ্ছে তার উপর আল্লাহ খুশি, যার সাথে ডিভোর্স হচ্ছে তার উপরও কি তাহলে কে খারাপ?
আল্লাহ খুশি।
এই যে আমাদের দেশে একটা জিনিস এস্টাবলিশ করে রাখছে যে ডিভোর্স হয়েছে মানেই যে কোনো একজন যেন অবশ্যই খারাপ হবে, এটা কোনো জরুরি না। যৌক্তিক কারণে, বিভিন্ন কারণে কি হতে পারে, ডিভোর্স হতে পারে। তো এখন আপনি কয়েকটা প্রশ্ন আপনাকে করব। আপনারা তো ভাইয়েরা আসছেন আইএমবিতে, ভাইয়ের ভাই আসছেন আইএমবিতে, অনেকে আছে আইএমবি নিয়ে। গতকালকে দেখলাম যে 21শে টিভি অনেকে আমাকে পাঠাচ্ছে, অনেক হুজুররা দেখতেছি আবার বলতেছে এবার ফেসে গেলেন Mufti Mamunur Rashid Qasemee। মানে কোন লেভেলের পাগল হতে পারে এটা? আমি তো এই পর্যন্ত অনেকগুলো মিডিয়ার প্রচার তো দেখলাম, 21শে টিভি যে গতকালকে রিপোর্ট করছে, পুরোটা দেখছি, আমার সব স্ত্রীরা হাসতেছে, এখানে আমার যারা কার্যক্রমে আছে তারা হাসতেছে, যে এখনো পর্যন্ত সবাই মনে করছিল যে 24শে জুলাইয়ের পরে মনে হয় সবাই ভালো হয়েছে। কিন্তু আমি বারবার সবাইকেই বলি যে ভাই, 24শে জুলাই ফেসিস মুক্ত হয়েছে, কিন্তু তাগুত মুক্ত হয়নি। মিথ্যা তথ্য এখনো মানে মিথ্যা তথ্য প্রচার করা এখনো বন্ধ হয়নি। এই যে আমি গতকালকে এটা দেখলাম, আমার বাবার কাছে গিয়েছে, কুষ্টিয়াতে গিয়েছে, বাবার সাথে অনেক ধরনের কথা হয়েছে, আমার ভাইয়েরা, ছোট ভাইয়েরা সবাই দেখেছে, কিন্তু কথা নিয়ে আসছে কাটিং করে এমন একটা এমন ভাবে উপস্থাপনা করছে, আমার আব্বু বলছে কি এটা আমার এলেমের বাহিরে। আমার আব্বু সবসময় বলে যে বাবা তুমি অনেক বড় আলেম, তুমি যেই এলমি ইস্তেদাদ রাখো এবং তুমি যেই উম্মতের জন্য কাজ করার সাহস। তো আব্বু আমাকে বলে, যেহেতু পুরা কঠিন বিশ্ব একটা রোগ নিয়ে কাজ চলতেছে আমাদের বাংলাদেশে, বলেন ওরা আসছে হলো মিথ্যা তথ্য আইএমবির জন্য, কিন্তু স্পা সেন্টার কি পরিমাণ নোংরামি চলতেছে বিভিন্ন অনলাইনে, এটা আপনার ওপেন নোংরামি চলতেছে বাংলাদেশে। আপনারা এখানে বিবাহ করছেন, বলেন তো ভাই আপনার মেয়ে পক্ষের কাছে আমরা কয় টাকা নিয়েছি আইএমবি থেকে?
এক টাকাও না।
আজকে বিয়ের পরে কয় টাকা দিবেন আপনারা? আপনার এই যে তথ্য যে আমরা এখানে মেয়েদেরকে কন্টাক্টে বিয়ে দিই, ভাই আপনারা ওনার সাথে কয়দিনের কন্টাক্ট করছেন? আপনারা তো আপন ভাই, কয়দিনের কন্টাক্ট হয়েছে?
একদিনেরও না।
আপনার ছেলে বলেন আপনার কাছে কয় টাকার আমরা দাবি করি? অফিসিয়াল যে চার্জ আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এছাড়া কি এক টাকা বেশি হয়তো বা এই খেজুরটার কথা ওয়েবসাইটে নাই যে বিয়ের পরে 1 কেজি খেজুর ছিটানো হয়, এটুক ছাড়া ওয়েবসাইটে যা খরচ আছে এ থেকে এক টাকা বেশি খরচ আপনার কাছে কেউ চাইছে?
কিন্তু এগুলো নিয়ে কি চলতেছে? মিথ্যা তথ্য। একুশে টিভি গিয়েছে, বহুত মেহনত করেছে, কিন্তু পুরোটাই একটা মিথ্যা প্রচার করলো। ঠিক আছে, আমার শ্বশুরের কাছে গিয়েছে, শ্বশুর অসুস্থ, মাথা ভাড়া ছিল, ওনার কাছে যাওয়ার পর শ্বশুরকে জিজ্ঞাসা করলাম, শ্বশুর আপনি কি বললেন? উনি তো একান্ত গ্রাম্য মানুষ, পুরা গ্রামে হইচই ধরে গেছে, ঝেড়ে সাংবাদিক আসছে। শ্বশুর বলতেছে, আমি বললাম কত রকম কথা, কিন্তু কাটিং করছে কোনটা? মানুষ হিসাবে ভুল করতেই পারে, উনি তার ফেরেশতা না, শুধু এইটুক নিয়েছে। এরপরে আমার গ্রামের লোকের যেগুলো ভিডিও তারা করছে, রেজাউল ভাইয়ের ভিডিও করছে, তারপরে আমাদের মিনার চাচার ভিডিও করছে, আমি তো সব মানুষগুলোকে চিনি। রেজাউল ভাই নিজে বাচ্চা হয় না, উনি দ্বিতীয় বিবাহ করার জন্য আমাকে কত আফসোস করে যে মামুন কোনোভাবেই পারতেছি না, তা ব্যবস্থা করে দে, কত কিছুই। উনার কাছে কি শুনেছে, উনি আটটা বিয়ে হবে কেন, মানুষটা খারাপ, শুধু একটু কাটিং করেছে। মিনার চাচার অল্প একটু কাটিং করেছে। আমার গ্রামের লোকগুলোকে আমি চিনি না। আর একটা আপনাদেরকে তথ্যের কথা বলি, ওনারা গিয়েছে আগের আর এক শ্বশুর বাড়ির কাছে, যায় বলতেছে হ্যাঁ আপনার এই করছে। ওনারা বলছে কি যে আমার মেয়েকে শারীরিক মানসিক নির্যাতন করতো, এই জন্য আমরা ছাড়াই নিছি। আপনারা তো ভিডিওটা দেখছেন। আপনাকে একটা তথ্য দিই, এই পরিবারই 2018 সালে, হ্যাঁ ওই নারীকে নিয়ে আমি কোনোদিন কথা বলিনি, যেহেতু তার পরিবারের লোকরা সামনে আসছে, বুঝতে পারছেন তো। তারা ওখানে, যেটা আমি বলতে যাচ্ছি, মিথ্যা তথ্যটা কিভাবে হয়, পরিবারের লোকের সাথে কোন ভাষায় কথা হয়েছে জানি না, কারণ এটা সব কাটিং করতেছে। তারা 18 সালে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছিল, মিথ্যা ধর্ষণ মামলা। ওই ধর্ষণের মামলা কাগজও আছে যে আমার মেয়েকে বিয়ে করেনি, এমনি থাকছে। তাহলে 18 সালে যেই পরিবারের লোক ধর্ষণ মামলা দিতে পারলো যে আমার মেয়ের সাথে বিয়ে হয়নি, এমনি ধর্ষণ করছিল, অবশ্য ওই মামলাটা তারা প্রত্যাহার করে নিয়েছিল, কারণ মিথ্যা মামলা। কালকে আবার একুশে টিভিকে বলতেছে কি যে সে অত্যাচার করতো, এই জন্য হলো আমি ছাড়াই নিয়েছি। তাহলে বলেন, এর আগে তারা ধর্ষণ মামলা দিল যে বিয়ে করেনি এমনি থাকছে, আর গতকালকে বললো আমরা ছাড়াই নিয়েছি। বলেন এবার কোনটা সত্য কোনটা মিথ্যা। এবার আসেন এই জায়গায়, এই জায়গায় এসে এখানে আমাদের পাশের যে বিল্ডিং এর লোক আবু বকর ভাই, উনার সাথে কথা বলেছে। উনি হলো আমার সাথী ভাই, ওনার কথাগুলো দেখছেন ওই জায়গায়। উনি কি বলতেছে যে মামুন নিজে তার শালির সাথে তার ভাগ্নিকে বিয়ে দিছে। এগুলো কি হলো জঘন্য কাজ? এরা হলো আলেম নামের পাপী। আমার সাথী ভাই, লেখাপড়া করছি, খুব আফসোস লাগছে শুধু তার কথায়। পুরো এই তথ্যটার ভিডিওর মধ্যে আমার ওই সাথী ভাইয়ের মনে আমার কষ্ট লাগছে যে সে বললো এক নম্বর কি যে আমাকে ভাড়া দিতে পারতো না। এই যে আমার এখান থেকে 10 হাত দূরে, কত বড় মিথ্যাবাদী। মানে আমি এর আগে মনে করতাম শুধু মনে হয় হলুদ মিডিয়ারাই মিথ্যা কথা বলে, কিন্তু দাঁড়িয়ে রেখে হুজুর হয়ে যে ডাহা ডাহা মিথ্যা কথা বলতে পারে, এটা এখন এসে দেখতেছি। তো আমি আমার বলতেছি কি যে আমারে ভাড়া দিতে পারতো না, অথচ প্রত্যেক মাসে 30,000 করে ভাড়া আমি তাকে দিয়েছি।
আমি তৃতীয় বিবাহ করেছি, তার বউ তাকে দিয়েছে চাপ। সে আসে বলতেছে, ভাই তুমি এতগুলো বিয়ে করলে আমার বউ এই বিল্ডিং এ থাকতে দিবে না। আমি বলছি, ভাই বিল্ডিং এ না থাকতে দিলে আমি আরেক বিল্ডিং এ যাবো, কোনো সমস্যা নেই। কিন্তু কালকে কি বললো মিডিয়ার সামনে যে আমার ভাড়া দিত না। পর আমি কিছু তোর ভাড়া মাফ করে দিলাম, তুই এখান থেকে চলে যা। ওনাকে জিজ্ঞাসা করেন তো এক টাকা উনি আমাকে মাফ করেছে কিনা। কত বড় মিথ্যাবাদী একটা দাড়িওয়ালা হুজুর। আবার বলতেছে কি হাটহাজারীর ফারেক নাকি, আমার উস্তাদ আব্দুল সবুর সাহেব হুজুরের ছাত্র। ঠিক আছে, কত বড় মিথ্যাচার করলো এই কথাটা। আমি কোনো ভাড়া দিই নাই। এই যে এখানে ফয়সাল ভাই, উনি এখানে দেখলাম আসলো, ওনারা তো সাদা সিধা মানুষ, মিডিয়ার লোককে কি বলতে হয়, মিডিয়ার লোক কত কাটিং করবে কিছুই জানে না। এখানকার এলাকার লোকজন আসছে, এখানে এই বিল্ডিং এ ঢুকে আমার পাশের বাসায় গিয়েছে। এটা ভাই অফিসিয়াল খবর পাশের বাসার লোক কিভাবে জানবে? ঠিক আছে, এই সবগুলোকে এক জায়গায় করে এবার আমার নিয়ে আসছে কোন দারুল উলুম দেওবন্দের এক বন্ধু। আমি দারুল উলুম দেওবন্দে যাই নাকি ওখানে নারীর নেশায় ঘুরে বেড়াচ্ছি। সাহস থাকলে ওই সাথী ভাইকে আমার সামনে আনতেন, নাহলে তার চেহারা নিয়ে আসতেন। মানুষের ব্যাপারে একটা দুইটা করে রিপোর্ট শুনে, কমেন্ট শুনে আপনার একটা জাতীয় ইস্যু বানাবেন। আর অনেক বেয়াকুব হুজুররাও পর্যন্ত দেখতেছি সকালবেলায় এবার ফেসে গেলেন Mufti Mamunur Rashid Qasemee. কেন ভাই মিথ্যা চচ্চরে ফাঁসে কেন, ফাঁসবে কেন? আমার এখানে চারজন স্ত্রী উপস্থিত আছে, আমার শ্বশুররা উপস্থিত আছে। আমি ইনশাআল্লাহ খুব দ্রুতই, আমি যারা বাংলাদেশের যারা সত্য তথ্য প্রচার করে, এই একুশে টিভি, এ তো জুলাই আন্দোলনের পর তো থাকার কথা না, এত বড় মিথ্যাচার করে, এভাবে কেউ কথাবার্তাগুলো বলে। আপনার যদি মিডিয়া কেন এত বাজে হবে, মিডিয়া কেন মিথ্যা কথা আপনারা বলবেন? আমাকে এখানে পাইনি, আমি তো ভাই আমার স্ত্রী নিয়ে আমি কক্সবাজার গিয়েছিলাম প্রোগ্রামে, আমাকে পাইনি, তারা আমাকে কল দিয়েছে, আমি বলছি অফিসিয়াল ভাবে আপনারা যোগাযোগ করেন। অফিসিয়াল ভাবে যোগাযোগ করলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে কথা বলবে। কোনো তথ্য নাই, একবারে সব তথ্য। এবার আসেন আমার যে স্ত্রীকে নিয়ে ওরা লেখালেখি করতেছে, আমি এই স্ত্রী নিয়ে অনেক কথা বলেছিলাম, আমি এগুলো নিয়ে আর নোংরামি করতে চাচ্ছি না, কারণ মেয়ে মানুষদের নিয়ে তাদের নোংরামি করতে খুব ভালো লাগে। একটা ছোট্ট কথা আমি আপনাদের খালি বলে রাখি, আমার এই স্ত্রী, সে আমার বড় স্ত্রী, তারা একসাথে থাকতো, আপন বোনের মতন ছিল 1.5 বছর। একই মোবাইল, ওর তো মোবাইল আমি কেড়ে নিয়েছিলাম, ওর পরকীয়ার সম্পর্ক হতো, বারবার খারাপ কাজ করতো, আমি মোবাইল কেড়ে নিয়েছিলাম। তো ওরা করতো কি, দুইজন মিলে এক মোবাইলে আমার সাথে কি করতো, মেসেঞ্জারে আমাকে বলতো যে আমি অমুক বলতেছি, তখন আমি তার সাথে কথা বলতাম। যখন আমার স্ত্রী বলতো আমি কথা বলতাম, তার সাথে কথা বলতাম। সে আমার বড় স্ত্রীর ওই সিমটা তার মার সহযোগিতায় সিম তুলেছে, এরপরে ফেসবুক হ্যাক করছে, এরপরে আমার ওই স্ত্রীর নামে বিভিন্ন মেসেজিং করে, আমার ওই স্ত্রীর নাম দিয়ে বিভিন্ন মেসেজিং করে সে অনলাইনে পাঠাচ্ছে। আমার আর এক স্ত্রীর এই হোয়াটসঅ্যাপ সে নিজে তৈরি করছে, দিয়ে আরো এক মাস আগে এরকম আমার আর এক স্ত্রীর হোয়াটসঅ্যাপ বানায় ফেসবুকে লিখতেছে, আমার সাথে তার বিছানায় ছবি তোলা, আমি বিছানায়, আমার বিছানায় শুয়ে আছি, সে এটাকে অনলাইনে তুলে বাজে বাজে করে কমেন্টস করতেছে। আমার চার স্ত্রী চাইলে তার নামে মানহানি মামলা করতে পারে, কিন্তু কার কাছে মামলা করবে? মামলা করবে কার কাছে? নারীদের নিয়ে এসব মামলা করে বেড়াবো আমরা? যারা মিথ্যা মামলাকে ইস্টাবলিশ যারা করে তাদের কাছে আমরা মামলা করব। আমি নারীদেরকে ব্যবহার করতে চাইনি এখানে। তারা কাঁদতেছে যে এই নারী কি পরিমাণ আমাদেরকে কষ্ট দিচ্ছে, শুধু সে কি আমার ইজ্জত নিয়ে খেলা করতেছে? আমার অন্য অন্য স্ত্রীদের, আমার 4 নম্বর স্ত্রী যে মোবাইল ব্যবহার করে না, তার নামে আইডি বানাইছে। আমার শ্বশুর অনেক বড় আলেম, তার কি অবস্থা হয় বলেন তো? যে সি আমার মেয়ের নামে এরকম করতেছে, এরপরে আমার আর এক স্ত্রীর নামে এরকম করতেছে, আর এক স্ত্রীর ছবি ওরকম মনে করছে মনে হয় ওই হ্যাক করে হ্যাকাররা কথা বলতেছে। তার মার অনেক রেকর্ডিং আমাদের কাছে আছে, তার মার ভিডিও আছে, তার মা বলতেছে বাবা দরকার হয় আমি তার বিরুদ্ধে মামলা করব। এই যে পুরা মিথ্যা নাটক সাজায় তারা একটা বাস সংবাদ করলো। আমার কার্যক্রমের মধ্যে কোনো ধরনের উল্টাপাল্টা, আমি তো বারবার বলেছি যে তাহকিক করার জন্য আসেন, আমি এই সমস্ত মিথ্যাবাদী সাংবাদিকদের সাথে কথা বলবো না, যে সমস্ত সাংবাদিকরা মিথ্যা কথা বলে। সাংবাদিকরা শুধু সংবাদ প্রচার করবেন, আমরা আপনার পাশে আছি। আমিও তো একজন মিডিয়া ম্যান, আমিও মিডিয়া নিয়ে কাজ করি, কিন্তু কোনোদিন মিথ্যা তথ্য প্রচার করি না। এক মিথ্যা তথ্য লাখ মানুষ দেখবে তো লাখো মানুষের গুনাহ হবে আপনার ঘাড়ে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এবং ইনশাআল্লাহ আমি এটা ইসলামী যে মিডিয়াগুলো আছে না, আর ইসলামী মিডিয়া কোনগুলো এগুলো তো বিশ্বাস করতে পারতেছি না। এই যে দেখেন আলী হাসান ওসামা যে মিডিয়াতে বয়ান করে, খতিব না কি জন্য, কি পরিমাণ মিথ্যা তথ্য ছড়ানো হলো। অনেক দেখলাম ওই যে সাহিদ কলরব, ও তো একটা মিডিয়া ম্যান, গজল ম্যান, আরো কি কি এখন নাকি বক্তা হয়েছে। তার শুধু গালি শব্দ ছাড়া ফর্সা একটা চেহারা, মুখ দিয়ে এমন বাজে বাজে কথা বের হয়, মানে কি বলবো, আরো বেশি ভয়ঙ্কর লাগে। এরাও মিথ্যা তথ্য ছড়ায়। আমি বললাম যে মিথ্যা তথ্য তো ভাই শুধুমাত্র জেনারেল নয়, এখন আলেমরাও ছড়াচ্ছে, তাহলে আমি কাকে সত্য মিডিয়া মনে করব? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আমরা যেই বিবাহের মজলিসে উপস্থিত হচ্ছি, এই বিবাহকে ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের একাধিক বিবাহকে চালু করে দিক। ডিভোর্সি, বিধবা যে নারীদের বিয়ে হচ্ছে না, অথবা এই সমাজের ভিতরে আমরা ভাই অন্ধ নারী বিয়ে দিছি, ন্যাংরা মেয়ের বিয়ে দিছি, বাইটি নারীর বিয়ে দিছি, আল্লাহ তাআলা যেন সবার বিয়েকে সহজ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।